আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের আমি শেখাবো খুবই উপকারী একটি জিনিস, সেটা হচ্ছে ঢাকা শহরের কোন কোন রাস্তায় কোন কোন বাস চলে এবং সে বাসগুলো কোন কোন স্টপেজ হয়ে তার গন্তব্যে পৌঁছায়, এই বিষয়টি। সেজন্য আমাদের যেতে হবে গুগল ক্রোমে। গুগল ক্রোমে গিয়ে আমাদের সার্চ করতে হবে Dhaka F Dhaka wheels F APK. Search করার পর আমরা এরকম একটি অ্যাপস পেয়ে যাব। অ্যাপসটি আমাদের ডাউনলোড করে নিতে হবে। এই অ্যাপসটি প্লে স্টোরে পাওয়া যায় না, সেজন্য গুগল ক্রোম থেকে ডাউনলোড করতে হবে। যেহেতু আমি অ্যাপসটি ডাউনলোড করেছি, সরাসরি আমি অ্যাপসের মধ্যে চলে যাচ্ছি। অ্যাপসে যাওয়ার পর আমরা যদি এখন মতিঝিল থেকে হাউস বিল্ডিং যেতে চাই, তাহলে আমাদের সামনে কয়টি বাস আছে আপনাদের দেখাবে। যেমন বিআরটিসি মতিঝিল থেকে টঙ্গী, আরেকটি হচ্ছে বিআরটিসি মতিঝিল থেকে আবদুল্লাপুর, আর গাজীপুর পরিবহন আছে, সেটা হচ্ছে মতিঝিল থেকে গাজীপুর, কিন্তু সিটিং সার্ভিস এবং এসি নন এসি সহ লোকাল সিটিং সার্ভিস আপনাকে দেখাচ্ছে। এখন যদি আপনি একটি বাসের মধ্যে প্রবেশ করেন, যেমন আমরা গ্রিন ঢাকা থেকে প্রবেশ করলাম, যেটি মতিঝিল থেকে আবদুল্লাপুর পর্যন্ত যাচ্ছে, সে বাসটি কোন কোন স্টপেজ হয়ে যাচ্ছে আপনি সেটি দেখতে পারবেন। যেমন মতিঝিল থেকে গুলিস্তান, জিপিও পল্টন, কাকরাইল, মালিবাগ, মৌচাক, রামপুর হয়ে সে বাসটি এই স্টপেজগুলো হয়ে airport, Jasimuddin, Rajlakshmi, Azimpur, house building হয়ে আবদুল্লাপুর পর্যন্ত যাচ্ছে। আপনি খুব সহজে সবগুলো বাস কোন কোন রোড চলে এবং কোন কোন স্টপেজ হয়ে যাচ্ছে সেটাই বের করে নিতে পারবেন। এবং এটা খুবই উপকারী এবং খুবই দারুণ একটি অ্যাপস। আশা করি আপনাদের সবাই উপকারে আসবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।